আচ্ছা,
কে কে এসছে না ব্লগে? না ব্লগে না।
এ ও জানে না মনে হয়, তাতায় বিয়ে তো জানিস? এই আকাশ কালকে বিয়ে করেছে, কালকে বৌভাত আসিস কিন্তু, ঠিক আছে?
কালকে বউ ভাত বলো।
আজকে মনে হয় এমনি হাঁটতে এসেছিলিস নাকি?
আজকে বউ ভাত নয়, আজকে এসছে।
হাঁটতে এসেছিলিস?
না না, আজকে বউ ভাত না, আজকে এসছে।
হাঁটতে যাবি?
না না, আজকে আমাকে একটু লম্বা লম্বা মনে হচ্ছে।
হাঁটতে যাবি না? লম্বা মনে হচ্ছে, বিয়ে করেছে লম্বা হয়ে গেছে। তাহলে ঠিক কালকে চলে আসিস ভাই, ঠিক আছে?
যা যা, এদিক দিয়ে চলে যা। দিয়ে ও ফোন নিয়ে যাচ্ছে।
পুরো আলাদা হয়ে গেছে না?
হ্যাঁ, উপরে অনেক
হ্যাঁ।
ভিডিওতে দেখলাম, ভিডিওতে যাবো কি করে ছুটকিটার জন্য। তাহলে তো ঝিলিকি যেত।
নাতি দিদির ছেলে ওই এটা কি
ঘরটা খুব সুন্দর লাগছে।
কি হলো, তুই কোথায়?
কে দিয়েছে এটা?
শ্রেয়াকে টালুকে দিয়েছে,
আমাদেরও দিয়েছে।
এই তোদের এই প্রি ওয়েডিং এ না না,
তো ওআরএস খায়।
এটা এমনি খাওয়া শুন্টির মতো, শুন্টির মতো।
খুলে রেখেছে বললো।
প্রচন্ড ঘাম হয় গরমে, আমি ওআরএস খেয়ে নিই, শরীর এনার্জেটিক, খুব এনার্জেটিক।
এটা এমনি মোটা হয়ে গেছিস নাকি? তখন তো মাপ দেখো ওই হাতে হবে নাকি?
এই হাতে পড়েছিলাম।
এই
এই ওই হাতে তো বর দেবে, সেইটাই পড়বি আজ রাতে।
Hey everyone, welcome back to my channel, welcome back to Sohini's vlog. এই যে সকালবেলা তো বমি টমি করেইছি, তারপর দুপুরে খেতে বসলাম। লাস্ট ব্যাচে প্রত্যেকবারে এই হুলি দাদা আর স্বপন কাকা আশু কাকা বসে, ওদেরকেও খেতে দিলাম। কিন্তু তারপরে আর মাথা তুলে দাঁড়াতে পারিনি, এত শরীর খারাপ। রাখি কাম্মা এসে আমাকে পরের দিনকে এখন ট্রিটমেন্ট করছে। আমার কোনো কারণে ফুড পয়জনিং হওয়ার মতন হয়েছিল বা ইনডাইজেশন থাকলে যেরকম প্রবলেম হয় তেমন তো ছিলই, এত রকমভাবে পেটে ইনফেকশন হয়ে গেছিলো যে আমি মাথা তুলে দাঁড়াতে পারছিলাম না। ভাইয়ের ভাত কাপড় পাশের ঘরেই হয়েছে, অথচ সেই অনুষ্ঠানে আমি যেতে পারিনি। এখানে পুরো শয্যাশায়ী হয়ে গেছি।
একটু কম আছে, 110/85 মতন।
হুম।
তো বড় বড় নখ কি করে মাপবো?
এই তো হলে না,
পায়ে নখ আছে, লাগানো
পায়ের নখও আছে, এই তো লাগালো।
বুঝতে পারি মুশকিল হয়ে যাবে। ও বাবা, ইয়েতে স্যাচুরেশন এত কম, তোর শ্বাসকষ্ট হচ্ছে?
হ্যাঁ,
লাগবে কিন্তু একটুখানি।
ও ঠিক আছে, আমার লাগে না।
111 ঠিকই আছে।
ঠিক আছে।
রাখি কাম্মা আমার কাছে পুরো ভগবানের মতো। যতবারই আমি অসুস্থ হয়ে পড়েছি রাখি কাম্মা আমাকে ঠিক এসে দাঁড় করিয়ে দিয়েছে। আমি খালি ঠাকুরকে ডাকছিলাম, ঠাকুর যেন আমি অদিতিকে সাজিয়ে দিতে পারি, ওর আজকে এত বড় একটা অনুষ্ঠান, আমি না গেলে না হবে, কিন্তু ওর যেন যাওয়া চাই।
অকেশনে একদম ঘটা করে অসুস্থ হয়ে পড়ে।
অকেশনে গিয়ে অসুস্থ হয়ে পড়ে,
ওআরএস খেয়ে এখন কাজ চালানো হচ্ছে।
শুধু তাই একাকার কাণ্ড।
আর এইদিকে মেকআপ চলছে, শাড়ি পরানো হয়ে গেছে, হেয়ারটা ডান।
হ্যাঁ, তুই চুলটা দেখিয়ে দে
আর অলওয়েজ হেয়ারটা আমিই করেছি।
কি করেছিস বলে দে একবার। ডান
কেমন হয়েছে সবাই অবশ্যই জানিও কমেন্টে।
পাশের ঘরে কি হচ্ছে একবার তা দেখিয়ে নিয়ে আসতে পারি।
আর চলো ওই পাশের ঘরেও সাজানো হচ্ছে, মাম্মাম সাজছে,
বুবুরা আছে।
বুজুমরা রয়েছে, অদিতির বোনরা রয়েছে, সবাই সাজে, জয়শ্রী সাজাচ্ছে।
আমার ওকে সাজানো কমপ্লিট। একটু পরে রাহুল আসবে, রাহুল আমাকে সাজাবে। ওর অনেক দিনের ইচ্ছে ছিল যে মাম্মামকে যখন সাজাচ্ছি তাহলে আমাকেও একটু সাজিয়ে দেবে। অদিতির বেস মেকআপটা এরকমই হালকা রেখেছি, কারণ ও হালকা মেকআপ পছন্দ করে বলে। তোমরা নিচে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
হ্যাঁ,
দাঁড়াও
খেয়েছে, মাছ ভাত খেয়েছে।
এবার দিদিভাই ফটো তুলে দেবে।
একটু দুজন পাশাপাশি দাঁড়াও।
এত আপ্যায়ন না খেতে পারলাম না।
দাঁড়াও, আজকে দেখো তোমার সমান আমাকে লম্বা
আচ্ছা
আরে ভাই,
লাগছে।
আচ্ছা, একটা ভালো করে ছবি তুলে দাও।
এই যে আমার বাবা এসেছে দেখতে।
সে তো কি আমার মানাবে এখানে তোমাদের সাথে?
আরে তুমি হিরো।
আরে হেভি লাগছে, হেভি লাগছে,
তোমরা চাঁদের,
তুমি এখনো সোজা দেখো, আমরা বেঁকে গেছি।
হেভি লাগছে,
তোমরা চাঁদের হাট।
হ্যাঁ, তুমি সোজা।
ও কি লোপাদিকে সাজাতে দেবে?
সাজাবে না, চুল করবে আর শাড়ি পরাবে।
আমার লোপাদির স্কিনটা।
ওটাও ভালো। এই দেখো মেকআপ চলছে এতটা।
অদিতি দেবীকে লাইভে নিয়েছিলে? করেছিলে লাইভ?
হ্যাঁ, সব লাইভ হয়ে গেছে। ওকে আমি 4:30-র মধ্যে ছেড়ে দিয়েছি।
আমার হেয়ারের লেন্থটা মানে যেটা এনেছি সেটার সাথে একদম এই তোমার হেয়ারের লেন্থটা এখন মার্জ হয়ে যাবে মানে।
বাহ বাবা, সুন্দর সুন্দর।
এই দেখো আমার ওই অবস্থা থেকে এই অবস্থায় এই নিয়ে আসার রূপদানের কাজ করেছে কিন্তু রাহুল, সব কৃতিত্ব ওর। আমি তো এক ফোঁটা সোজা হয়ে দাঁড়াতে পারবো বলে ভেবে উঠতে পারিনি। রাখি কাম্মা যে ওষুধগুলো দিয়েছিল সেগুলোতে আমার অনেকটা কাজ হয়েছে।
খুব সুন্দর লাগছে।
যে হয়ে গেছে, এখন আমরা বাড়ি থেকে বেরোবো। জয়শ্রী, আমরা যাই এখন লগে। ও ভোরাই, আর কত বড় হবি বল? বড় হওয়া বাকি আছে, সবে তো শুরু। যা ওখানে যা।
দাঁড়াবে।
হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াবে দাঁড়াবে।
এই যে আমার গুরুজি আর গুরুমা, আমার নাম তোমরা সবাই বলো কে রেখেছে? আমার গুরুজি আমার জন্মের পরে নাম রেখেছে, আর গুরুমা। অনেকদিন পর দেখুন কথা বলতে গিয়ে হাঁপিয়ে পড়ছি।
ছবি তুলে নি।
হ্যাঁ এসো এসো এসো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি ভাবছিলাম আজকে ওকে সাজটা সাজাবো কি করে, কারণ ভাত কাপড়ে আমি উঠে দাঁড়াতে পারিনি। হ্যাঁ
এই যে আমার শ্বশুর বাড়ির তরফ থেকে বড়দাদা ভাই, বৌমনি, দিদি ভাই, জাতুতো দাদা, সায়ন সবাই এসেছে। আর এসেছে এদিকে আমার মন।
বহু, হ্যাঁ না ঠিক নেই না, কোলে না, খালি দড়ি ধরে থাকো। তোমার কাছে থাকলে
হ্যাঁ, কিন্তু আমার তো দাঁড়িয়ে থাকলে হবে না।
তোমায় তো দাঁড়িয়ে থাকতে বলছি না, ঘুরিয়ে এনে আমার কাছে দিয়ে দাও। ওকে একটা রাউন্ড মেরে দিয়ে যাও। আর বেলঘরিয়া কাছাকাছি। আয় অনির্বাণ আয়, তোকে বিয়ে করেছি আমি, আয়। তোকে তো থাকতেই হবে, মাঝখানে আবার কে চলে। খুব সুন্দর লাগছে। তোমার কি হয়েছে? আমার হাগা, সরি 10 বার হাগু করেছি, বুঝতেই পারছি না, আমি ছিপি আটকাচ্ছে না। তারপর আরে
র একদম র দিচ্ছে।
আরে আমি রয়
ও লাইভ করছিল, আমি সাজাচ্ছিলাম তখন।
কি, হ্যাঁ হাগু বমি সব
এই অ্যাটমসফিয়ারটার সাথে এই টপিকটা জাস্ট যাচ্ছে না।
আমার সাথে যাচ্ছে না, হাগা আর বমি বসিয়েছি।
জীবন মানেই জি বাংলা।
একটু দরজা ফাঁক কর, আমি এখান থেকে বলে দিচ্ছি।
না ওরকম না, তাও
ও
একদমই চিনবে না, না তুমি না গেলে অসুবিধা হবে আমার।
আচ্ছা চলো।
হ্যাঁ
কুটুসের বাবা এসছে কুটুসকে নিতে।
এই রাহুল দেখ এটা কি খুলে গেছে, নিয়ে যাবো দে,
লাগছে,
কোথায়?
ওখানে ব্লগ নেবো।
ইউজ করে দাও।
হ্যাঁ হচ্ছে অনিরুদ্ধ, হচ্ছে সোমা। আগের দিনকে যে ওই যে কলকাতায় গেছিলাম নেলসের কোলাবোরেশনে, ওরই পার্লার ছিল। আর আমার এখন হেয়ারের যা কৃতিত্ব সব ওর। ওই আমার হেয়ার পুরো মেকআপ।
আমারটাও কেটে দিই।
হ্যাঁ ওরটাও ওরটাও।
খেয়েছে ভালো হয়েছে, খেতে পারছো তো?
এই যে দেখো, একে বলে ভালোবাসা, ঠিক আছে? সবাই দেখো, আমাদের বরগুলোকে একটু দেখে শেখাতে হবে।
এই রে, সবাই আমার মিলে কেলাবে।
বেচারির এত শরীর খারাপ, এই নিয়ে যে কি করে চলছে আমি শুধু ওটাই দেখে ভাবছি কি করে। আরে ওটাই রাত জাগা, না খাওয়া। একটু বেশি ভালো লাগছে। রাইট।
তোর ভাইকে দেবো। আরে গিফটটা
ভিডিও ভিডিও ভিডিও।
হ্যাঁ
এটা কি ভিডিও? এটা
এই যে
ব্লগ করছি। বাবা শান্তনুকেই কালো লাগছে এখানে।
ছোট মামা দেখা করিয়ে দিল। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ধর ধর ধর,
হ্যাঁ চলে চলে চলে।
ওরা তুলে নি।
আলাদাই চমকাচ্ছে। कसौटी जिंदगी की।
এইটা আরেকবার নিতে হতো, আরেকবার হবে এইটা আরেকবার। আমি জানতাম না তো এরকম হবে কিছু। এই রে বলছে নাটক।
আমি একদমই বুঝতে পারিনি। আমি এই যে মেয়েটা আমাকে শিখিয়ে দিল, এরম করছে, আমি এরম করছি, আপনাকে বলে দিয়েছি, সব মিলে গেছে। দেখ দেখেছিস? আমি বুঝতে পারছি না। ওই এই মেয়েটা এই সব বলে দিয়েছে, বলছে অঙ্কে কি হবে আমি সব বলে দিয়েছি, এই মেয়েটা জিতে গেছে।
পালা হচ্ছে পালা।
খাচ্ছে আমার ক্যামেরায় এত ব্যালেন্স নেই।
হ্যাঁ, করা উচিত, বুড়ো হয়ে গেছি আমি।
কিচ্ছু বুড়ো হয়নি। তোমার হাতে কে কামড়েছে? আমার হাতে লেগেছে। আর গুটিও না, হাতে লাগছে আরো।
এখানটাতে
মনে হয় কুটুসের নখেই লেগেছে। ঠিক আছে, হদবোধ নেই। দেখছি তোকে। মুখটা চেপে গেছে,
কালো হয়ে গেছে, রোগা হয়ে গেছে মুখটা।
1 2 3 স্টার্ট। হ্যাঁ, টাটা করতে হবে, মনে আছে তো কি করতে হবে? টাটা করবে, করো, টাটা করো। ও তাই।
আচ্ছা আমাদের ছবি।
আর একজন কোথায়?
আরেকজন এতক্ষণে খেয়াল পড়েছে, রঞ্জিতার শরীর খারাপ, জ্বর।
এ বাবা, রঞ্জিতাদি মিস you.
আচ্ছা এখানে দাঁড়াও।
কি হচ্ছে, ড্রাগ নিচ্ছে কেমন করে?
বলে ড্রাগস নেই। এ পূজাদিরা খায়নি।
সবাই খুব প্রশংসা করেছে যে আমার ভাইয়ের, না আমার ভাইয়ের বউকে দেখতে সুন্দর।
তোমার সাজানোর? আমি ভাবলাম বোধহয় বলি তোমার সাজানোর প্রশংসা করছে।
ও ছাড় বাদ দে, ওসব লাইট কেস।
ইয়ে ইয়ে কোথায়?
ই বাবা, এটা আবার কি? দেখি দুজনে তাকা। উমা হাউমার সাতাই কালো, ওর পাশে ও আলো ও কালো। কেমন হচ্ছে বাদরের গলায় মুক্তোর মালা। বা বাদরও নেতানো মুক্তও নেতানো। খাবো না তো কিছু। যাদবপুরে কোথায়?
আচ্ছা লজ্জা করে খাবেন না, হ্যাঁ ভালো করে খাবেন। হ্যাঁ ম্যাডাম লজ্জা করে খাবেন না, ভালো করে একটু কোনো কিছু লাগলে বলবেন। হ্যাঁ
অনির্বাণদাই আমার এসে থেকে জিজ্ঞাসা করছে তুই খেয়েছিস, তোকে ORS দেবো, তুই খাবার খাবি, তোর শরীর ঠিক আছে? অনির্বাণদা খুব টেক কেয়ার করেছে। অনির্বাণদা
না না, এখানে মাটন কম পড়লে বলবি, আমি দেখছি তারপরে। আচ্ছা লজ্জা করে খাবে না, হ্যাঁ ঠিক আছে, ভালো করে খাস ভাই।
খুব লজ্জা করে খাবো।
মাটনটা একদম ফুলন, একদম গামলা বসে,
কিন্তু বৌদির বিয়ের মতন সেই ব্যাপারটা।
সেই ব্যাপারটা আসছে না। আচ্ছা লজ্জা করে খেও না, হ্যাঁ ঠিক আছে, যেটুকু পারবে খাবে। এরা এসছে ফাইন দিয়ে এসছে, এর হেলমেট আছে, এর হেলমেট আমি বলে একটা পরে আসতে পারতি এরকমই, বেচারা কেস খেয়ে গেছে।
Side mirror, side mirror,
side mirror ওটা তো পরে, আগে ধরেছে তো হেলমেটের জন্য।
helmet. তারপর আমি হাঁটা লাগিয়েছি যে আমি হেঁটে এলাম।
হ্যাঁ তারপরে বলেছে সাইড মিরর। ঠিক আছে, এখন শরীর ঠিক আছে একটু? ঠিক আছে, এখন একটু ঠিক লাগছে, বাট তাও বুঝে খাবে।
খাও। হ্যাঁ পেঁয়াজ লাভার। এই দেখো আজকে পাতে আছে পেঁয়াজ,
শুধু পেঁয়াজ নেবে না, পেঁয়াজ, কাঁচা লঙ্কা,
নুন, একদম।
বাংলাদেশ কোরিয়ান 10 দিন ধরে নিয়ে গেছে, 10 দিনের স্টক ব্যাগে।
আচ্ছা হ্যাঁ ভালো করে, মানে আমি রাতে ঠিক কতটা জল খাই ঘুমানোর সময়, ঘুমোতে ঘুমোতেও জানে।
এরা হচ্ছে ভালো করে চেনে, এরা ভালো চেনে,
ঘুমাচ্ছে, আবার এরকম কিছু দেখছে, জল খাচ্ছে, এত বড় জল।
ও বলছে তুমি এত জল খাচ্ছ ঘুমাবে কখন?
ঘুম থেকে উঠে উঠে জল খেয়ে বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ছে। মানে আমি অবাক।
ও জানে।
বলে আমি জানি।
ও রাতে দুখানা বোতল নিয়ে গেছে,
পুরো মদের বোতলের মতো।
আমি এসেই কি করলাম বলো তো, একটা লাথি মেরে দিলাম লাইটের মধ্যে, লাইট
হ্যাঁ পুরো সে এক।
স্টেজের থেকে নামার সময় সিমরান বললো দেখে ক্যামেরার এইসব রাখা, ওরা কিন্তু মারবে তোকে।
ये हुआ प्याज और ये हुआ खुश मिजाज।
দৃষ্টি সৈনিদি, পেঁয়াজ নিয়ে শুভ দৃষ্টি।
কার সাথে? ও পেঁয়াজ নিয়ে শুভ দৃষ্টি।
কে আছে?
এ না, আমি তো তোমায় দিচ্ছি, এটা এটা ধরো, এটা ধরো, আমায় দেবি না কিন্তু সব। চোখ তুলে দেখো না।
ফাইনালি তুমি পেঁয়াজ পেয়েছো।
ফাইনালি পেঁয়াজ পেয়েছি।
এদিকে দেবো।
ওদের দাও, ওদের দাও, দাও ক্যামেরা।
খাएगा क्या?
কুছ নেই।
পেঁয়াজ, পেঁয়াজ।
হ্যাঁ বলে খাएगा क्या? ওই দেখ, এই দেখ, পূজার আর আমার ব্যাপারটা এক, খাएगा क्या পেঁয়াজ। কেন? দাঁড়াও দাঁড়াও, আমিও করবে, আমিও করবে। এই যে চাকা চালানো। লরি কিনবো, লরি চালাও।
আরে কে অ্যারেঞ্জ করলো? मैं तो आया अभी 3-4 दिन।
মাছ দিয়ে দিয়েছিল পাতে ভুল করে, সেটা আমি অনির্বাণকে দিয়ে দিই। আমি খালি একটা ছানার ডালনার মধ্যে থেকে একটা ছানা আর ভাত খেয়েছিলাম, আর কিছু খেতে পাচ্ছিলাম না। যাই খাচ্ছি তাই তো বমি উঠে আসছিল। যাই হোক, ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে।
এই যে এটা হচ্ছে সম্রাটদার রসগোল্লা। এই যে, হ্যাঁ রে, না রে, এই প্লেটেও আছে।
আমার রসগোল্লা আমার কাছে আছে।
হ্যাঁ মিথ্যে বলছি না, দেখো এখানে লেখা আছে।
সম্রাট স্পেশাল রাজভোগ এটা।
হ্যাঁ সম্রাট স্পেশাল রাজভোগ।
রাজভোগ, হ্যাঁ রাজভোগ।
ও বাজি ভালো খেলে? ভালো, যাক, ক্রেডিট গোস টু এই যে এই লোকটার বাবা, এই লোকটার কোন ক্রেডিট নেই।
Thank you.
Thank you. সবাই ভালো বলেছে, ভালো খেয়েছে।
এটাই তো সবচেয়ে বড় পাওয়া।
হ্যাঁ একদম, এটা কিন্তু আসল জিনিস জানিস তো, যে।
সবাইকে দাঁড় করিয়ে খাইয়েছে।